সকালবেলা ঘুম থেকে উঠে এবার একটু চা খেতে হবে, তাই চা বসিয়ে দিলাম। চাটা করে চাটা খেয়ে তারপর বাদবাকি কাজগুলো শুরু করব। সকালবেলা এতটাই ঠান্ডা লাগে, কোনো কাজকর্মে মন বসে না। আগে চাটা খেয়ে নেবো, তারপরে সব কাজ করব। এখন ওরা কেউ ওঠেনি, তাই আমার জন্যই এক কাপ চা বানিয়ে আগে খাবো, তারপর সব কাজকর্মগুলো করব। তো এক কাপ চা বানানো হয়ে গেছে, এবার নিয়ে বসবো, বসে একটু মজা করে চাটা খেয়ে তারপর সব কাজকর্মগুলো শুরু করব। চলুন তাহলে চাটা খেয়ে নিই। বিস্কুট নিয়েছি, নিয়ে এবার চাটা খেতে যাব। ঘরে বসে একটু চা খাবো। চা খাওয়া হয়ে গেছে। এবার যে কটা বাসন পড়েছিল সকালবেলা সে কটা বাসনগুলোকে মেজে নেব। মেজে নিয়ে তারপর কাঁচাগুলো রয়েছে ওগুলোকে ভিজিয়ে দেবো। সকালবেলা জলে হাত দিয়ে কাজ করতে ভীষণ ঠান্ডা লাগে, কিন্তু কিছু করার নেই। সকালবেলা যদি কাজকর্মগুলো না সারা হয়, বেলা হয়ে গেলে আর সেই কাজকর্মগুলো আর ইচ্ছে করে না করতে। তাই তাড়াতাড়ি করে এই দিকের কাজটা সেরে যাব হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। তা প্রায় বাসনটা মাজা হয়ে গেছে, এবার সব কিছু ধুয়ে নিয়ে তারপর যাব কাঁচাগুলো ভিজিয়ে দিতে। বাসনটা ধুতে ধুতে একটা কথা আপনাদের বলি, যারা আমার ভিডিওটা দেখছেন একটুও ভালো যদি লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। তা বাসনটা প্রায় ধোয়া হয়ে গেছে, এবার সব গুছিয়ে তুলে রেখে তারপর যাবো জামা কাপড়গুলো ভেজাতে। জামা কাপড়গুলো ভেজাতে গিয়ে দেখলাম সার্ফ শেষ হয়ে গেছে, তাই প্যাকেটটা কেটে সার্ফটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো, রেখে তারপর মেশিনটা চালিয়ে দেবো। তা ঢালা হয়ে গেছে, এবার গুছিয়ে রেখে দেবো। আর কিছুটা ঢেলে রাখলাম ছোটো কৌটোটার মধ্যে, এটাতে সুবিধা হয় একটু।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন তো ঠান্ডাটা অনেকটাই কমেছে, তা সকালবেলা স্নানটা করলে আরেকটুই ঠান্ডা কম লাগে। তা স্নান হয়ে গেছে, রেডি হয়ে একটা জায়গায় বেরোবো, একটু দরকার আছে, সেখানে যাব। তা চলুন তাহলে সেখানে যাই। আমাদের বাড়িতে যে মনু থাকে তার ওষুধ নিতে এসেছি। ওই যে কাকা দাঁড়িয়ে আছে, ওষুধটা তৈরি করে দেবে। ওনার ওষুধ খেলে মনু একদম ভালো হয়ে যায়। এখান থেকেই আমি ওষুধটা নিয়ে যাই। এলাম অটোতে, এখন যাচ্ছি হচ্ছে বাইকে করে। বাইরে থেকে যখন এলাম মেয়ে ভাবলো মনে অনেকটাই দেরি হবে, তা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি অবাক হয়ে দেখছে, ঘুম থেকে যেহেতু উঠেছি কিছুক্ষণ আগেই, তা আমি অনেক সকালে বেরিয়েছি বলে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। তো ওখান থেকে এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তখন ভাবলাম যে কি খাবো। ফ্রিজে দেখলাম পাউরুটি রয়েছে, তাই পাউরুটি দিয়ে এই স্যান্ডউইচটাই বানিয়ে নিই, ঝটপট হয়েও যাবে, খাওয়াও হয়ে যাবে। তা তাড়াতাড়ি করে এটা বানাতে চলে এলাম। তা একটু গরম করে নিলাম ফার্স্টে, কেননা ফ্রিজে যেহেতু ছিল কীরকম একটু শক্ত শক্ত টাইপের হয়ে গেছে। তাড়াতাড়ি করে বার করে এটা একটু গরম করে নিয়ে তারপর আমি ওই ধনেপাতার যে চাটনি হয় সেটা লাগাচ্ছিলাম। একটু সস দিয়ে, টমেটো দিয়ে, চিজ দিয়ে করে নেবো ঝটপট করে।
যেহেতু আমার মাইক্রো ওভেন নেই, তাই জন্য আমি চাটুর মধ্যেই করব। তা চাটুর মধ্যে দিয়েই আমি করে নেবো ঝটপট করে। এই খাবারটা যত তাড়াতাড়িও হয় আর সুস্বাদুও হয়, বেশ বেশ ভালো লাগে খেতে। যেহেতু ভেতরে চিজ দেওয়া থাকে তো বেশ ভালো লাগে। সকালের ভিডিওটা এইটুখানি শ্যুট করেছি, এরপরে বিকেলে ঘুরতে যাব।
গাইস, vlogটা আমি শুরু করছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি, আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো আমরা একটু যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, ইচ্ছে হলো এই জন্য বেরালাম। এই যে আমার মা, আমি কিছু সাজিনি কেন, আমার ভালো লাগছে না, কারণ আমার ল্যাদ লাগছে ভীষণ, আর আমার মা ভীষণ সেজেছে। দেখা যাক কোথায় যাই, আমরা এখন বেরাচ্ছি দুজনে।
আপনার মাঠে এসেছি গাইস শপিং করতে।
এ আমার
আমার দরকার নেই জিনিস। না, একটা হয়ে নেবো।
কি গাইস, আমার মা এখন ফুচকা খাচ্ছে।
চাটনি ফুচকা পাওয়া যায় আমার সঙ্গে, নর্মাল খাবো না। খাওয়া হয়ে গেছে তোমার? বাড়ি থেকে যাচ্ছি আমরা।
আপনা মাঠের ভেতরে গিয়ে ভিডিও অ্যালাউ নেই বললো, ভিডিও করতে দিল না। তা বাড়িতে এসে যা যা কিনেছি সেগুলি দেখাচ্ছি। তা তোমার ওখানে আর ভিডিও করতে পারিনি, তাই টুকটাক জিনিসগুলো নিয়ে আসলাম ওখান থেকে। আর ওখান থেকে 15 টাকা কেজি পেঁয়াজ দিয়েছে, আর হচ্ছে 19 টাকায় এই দুধের প্যাকেটটা পেয়েছি, তা নিয়েছি। আর 15 টাকা কেজি যেহেতু পেঁয়াজ পেয়েছি নিয়েছি। আর ওখান থেকে ফ্রিতে দিয়েছে একটা ক্যালেন্ডার। আর
গাইস, 6 টাকার ব্যাগ এখন 9 টাকা করে দিয়েছে, মানে কি বলবো, সাইজ কিন্তু সেম, বাট টাকাটা বাড়িয়ে দিয়েছে, আমি জানি না কেন।
আজকের মতো ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।